হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, পরিবারে পাঁচজন থাকলেও আচরণ বা গুণগত বৈশিষ্ট্যও কিন্তু পাঁচ রকমের হয়। আর বাইরের জগৎ তো বিরাট পরিধি, এক কথায় কেউ কারোর মতো হতে পারে না। যদি তোমার মধ্যে কোনো গুণ থেকে থাকে সেটা নিয়েই সন্তুষ্ট থাকো, অপরের সাথে তুলনা করে সেটাকেও ব্যর্থ করে দিও না। আজকে এইরকমই একটি গল্প বলবো, যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক সময় একটি জঙ্গলে একটি কাক থাকতো। কাকটি প্রচণ্ড কষ্টে জীবনযাপন করছিল। একদিন কাকটি একটি গাছের ডালে বসে কান্না করছিল। সেই গাছের নিচে এক সন্ন্যাসী বসেছিলেন। ঠিক তখনই কাকটির এক ফোঁটা চোখের জল সন্ন্যাসীর গালে গিয়ে পড়ে। সন্ন্যাসী তৎক্ষণাৎ ওপরের দিকে তাকালো এবং দেখতে পেল একটি কাক ডালে বসে কান্না করছে। সন্ন্যাসীটি জিজ্ঞাসা করল, তুমি কেন কান্না করছো? কাকটি উত্তর দিল, আমি আমার জীবনের প্রতি হতাশ হয়ে পড়েছি। কেউ আমাকে ভালোবাসে না, মানুষেরা আমাকে কিছু খেতে দেয় না, বরং তাড়িয়ে দেয়, গালাগালি করে, প্রত্যেকেই আমাকে ঘৃণা করে। এরকম জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। কাকের এই কথাগুলো শুনে সন্ন্যাসীটির মন ভারী হয়ে গেল। সে বলল, আমাদেরকে আনন্দ থাকা শিখতে হবে। কাকটি তার কথা না বুঝতে পেরে জোরে জোরে কান্না করতে থাকলো। এরপর সন্ন্যাসী বলল, ঠিক আছে, বলো কি চাও, আমি মন্ত্রের দ্বারা তোমাকে তাই দেব। কাকটি এই কথা শুনে চোখের জল মুছে খুশি হয়ে বলল, আপনি আমাকে ধন্য করুন, আমাকে একটি রাজহাঁস বানিয়ে দিন। সন্ন্যাসীটি উত্তর দিল, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁসই বানাবো, কিন্তু তার আগে একটি রাজহাঁসের কাছে যাও এবং তাকে জিজ্ঞাসা করো যে সে তার জীবনে পুরোপুরিভাবে সন্তুষ্ট কিনা। তুমি যাও, জিজ্ঞাসা করে এসো, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করব। কাকটি খুশি হয়ে উড়তে উড়তে একটি রাজহাঁসের কাছে গেল। রাজহাঁসটি ঝিলের মধ্যে সাঁতার কাটছিল। রাজহাঁস কাকটি রাজহাঁসের কাছে গিয়ে বলল যে, তুমি কি সুন্দর, দুধের মতো পরিষ্কার ও ফর্সা তুমি, সবাই তোমাকে ভালোবাসে কত। তুমি মনে হয় পাখিদের মধ্যে সবচেয়ে সুখী, তাই না? রাজহাঁস বলল, না না বন্ধু, আমি এতটাও সুখী না। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর রং রয়েছে, কিন্তু আমাকে দেখো, আমার মধ্যে তো কোনো রঙই নেই। সাদা আবার কোনো রং হলো? আমার মনে হয় টিয়া পাখি সবচেয়ে সুন্দর, সবাই টিয়া পাখিকে খুব পছন্দ করে। কাক এটা শুনে টিয়া পাখির কাছে গেল। টিয়া পাখিকে দেখে বলল, তুমি কত সুন্দর, কত রঙিন, তুমি মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। টিয়া পাখি উত্তর দিল, আমি সুন্দর হতে পারি কিন্তু খুশি নই। লোকেরা টিয়া পাখি খাঁচায় পোষে, আমার কত বন্ধু বান্ধব খাঁচায় বন্দি। আমি সব সময় ভয়ে ভয়ে থাকি যে আমাকেও কোনোদিন খাঁচায় বন্দি না হতে হয়। আমার মনে হয় ময়ূর সবচেয়ে সুখী, কেননা সে আমার চেয়েও বেশি রঙিন। এটা শুনে কাক এবার ময়ূরের কাছে গেল, কিন্তু কোথাও একটি ময়ূরেরও দেখা পেল না।
শেষে একটি জুয়ের ভেতরে একটি ময়ূরকে দেখতে পেয়ে সেখানে গেল, কিন্তু ময়ূরটাকে একটা বড় খাঁচার মধ্যে বন্দি রাখা হয়েছিল আর তাতে প্রচুর মানুষ ভিড় জমেছে ময়ূরটাকে দেখতে। সুযোগ সুবিধা বুঝে কাকটি ময়ূরের কাছে গেল এবং বলল, তুমি কত সুন্দর, তুমি এতটাই সুন্দর যে রোজ হাজার হাজার মানুষ তোমাকে দেখতে আসে, আর আমাকে দেখো, যখনই কোনো মানুষ আমাকে দেখে সাথে সাথে তাড়িয়ে দেয়। আমার মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। ময়ূরটি উত্তর দিল, আমিও সবসময় ভাবতাম যে আমি সবচেয়ে সুন্দর, কিন্তু দেখো আমাকে আমার সৌন্দর্যতার কারণে মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রেখে দিয়েছে। যখন লোকেরা আমার পাখা ছিঁড়ে ফেলে সাজিয়ে রাখার জন্য, তখন আমার প্রচণ্ড ব্যথা হয়। আমি একদমই সুখী নই বন্ধু। কাকটি এসব শুনে হতাশা হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, যদি তুমি সুখী না হও তাহলে কে সুখী? ময়ূরটি বলল, আমি জুতে থেকে একটা জিনিস লক্ষ্য করেছি, তোমরা কাকেরা হলে সবচেয়ে সুখী। তোমাদেরকে কেউ খাঁচায় বন্দি করতে চায় না, তোমাদের কেউ শিকার করে না। কিছুদিন ধরে আমি ভাবছি যদি আমি কাক হতাম তাহলে কত ভালো হতো, যেখানে খুশি সেখানে উড়ে বেড়াতাম, আমিও তোমার মতন স্বাধীন হতাম। এটা শোনার পর কাক উড়ে সেই সন্ন্যাসীটির কাছে গেল। সন্ন্যাসীটি দেখল কাকটি খুব খুশি ছিল, নিজেকে কাক হিসাবে ভীষণ গর্বিত মনে করছিল। কাক বলল, আমি কোনো কিছুই হতে চাই না, আমি যা আছি ভালোই আছি। আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করে দুঃখী এবং হতাশ হয়ে জীবনযাপন করি। ভালো হয় যদি এটা না করে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থেকে সুখী জীবন বাঁচার প্রয়াস করি। নমস্কার।